নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আরও দুটি নতুন রেসিপি বানাবো, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আজকে আমাদের নতুন রেসিপি হবে কলমি শাক। কলমি শাক কিন্তু অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু কলমি শাকের অনেক গুণ আছে। কলমি শাক যাদের হচ্ছে কি যেন ডায়াবেটিস আছে, কিডনির প্রবলেম আছে, তারা এই শাকটা খেতে পারে। এই শাকটা খেলে খুব উপকার হয়, কারণ কিডনি পেশেন্টরা তো সব রকমের শাক টাক খেতে পারে না, কিন্তু কলমি শাকটা ওরা খেতে পারে। কলমি শাক, ডাঁটা শাক। আমাদের আজকে সয়াবিন আর ডিম দিয়ে একটা রেসিপি হবে, একদম নতুন রকমের রেসিপি। অনেকে হয়তো খান না, আমরা আজকে করে দেখাবো এবং আমাদের মতো করে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে সয়াবিন আর ডিম দিয়ে রেসিপি। সয়াবিনটা কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। এটা ভালো করে একদম ধুয়ে নিতে হবে।
এখন কলমি শাকটা রান্না করব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিব, রসুন দিয়ে দিব। এখানে শাকটাকে প্রেসারে সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। ফোড়নটা আমার হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিব। স্বাদ মতো নুন দিয়ে দিব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে ভেজে নেব। আমার শাকটা হয়ে গেছে। খুব সহজ কলমি শাকটা হয়ে গেছে। খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে শাকটা করা যায় আর খেতেও খুব ভালো লাগে। সয়াবিনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন মিক্সিতে দিয়ে সয়াবিনের কিমা করে নেব। এই যে এইভাবে করে সয়াবিনগুলোকে পেস্ট করে নিয়েছি।
এর মধ্যে
এখন এর মধ্যে ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দেব। এই সয়াবিন ও ডিমের মধ্যে পেঁয়াজ কুচি,
লঙ্কার গুঁড়ো,
সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প নুন দিয়ে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। এভাবে করে আগে মামলেটের মতো করে নেব। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব।
এখানে পেঁয়াজ কুচি, টমেটো, আদা, রসুন আছে, আমি এগুলো সব একসাথে পেস্ট করে নেব। এই আমি আরেকটা মামলেট হয়েছে, এটাকে ওইভাবে ভেজে নিলাম, এখন তুলে নেব। এখন এই মামলেটগুলোকে পিস পিস করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি। এই যে এইভাবে করে মামলেটগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, দারচিনি, গোটা জিরে, তেজপাতা। এবার ফোড়ন হয়ে গেছে, পেস্টটা বানিয়েছিলাম, পেস্টটা এখানে দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব।
আমার।
আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে ভালো করে অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত মশলা কষাবো ততই তরকারির স্বাদটা হয়। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটাও ফুটে গেছে। এখন যে সয়াবিন আর ডিম দিয়ে মামলাটা করেছিলাম এখন এগুলো দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা। অনেক বাচ্চারাই তো সয়াবিন খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করে দিবেন, ওরাও খুব ভালো পাবে এভাবে খেতে। আমার সয়াবিনের রেসিপিটা হয়ে গেছে। নামানোর আগে এখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।